আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং start up idea, soft skill নিয়ে আলোচনা করি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেসের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেসের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে ব্যাখ্যামূলক আলোচনা, কিভাবে স্টার্ট আপ শুরু করা যায়, কিভাবে বিজনেস শুরু করা যায়, কিভাবে স্টার্ট আপ বা বিজনেস শুরু করলে ভালো হয় ইত্যাদি বিষয়গুলো আপনাদের সাথে খুব গঠনমূলক এবং বিশ্লেষণমূলক আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেসের একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি অবশ্যই স্টার্ট আপ এবং বিজনেসের জন্য খুবই খুবই দরকার বা ইম্পর্টেন্ট। সেই টপিকসটি হচ্ছে 7PS marketing model বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজ আমি আলোচনা করব। 7PS marketing model বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আমি এখন কথা বলবো। এই ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে সেখানে দেয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো খুব সহজেই আপনারা হাতের মুঠোয় পেয়ে যাবেন। আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আজ দীর্ঘদিন ধরে আলোচনা করছি এবং প্রতিদিন নতুন নতুন টপিকসগুলো নিয়ে আলোচনা করি এবং প্রতিটি টপিকসের মাধ্যমে আমরা খুব সহজেই আপনাদেরকে বোঝাতে সক্ষম হই যে আসলে স্টার্ট আপ এভাবে শুরু করলে ভালো হয় বা বিজনেস এভাবে শুরু করলে ভালো হয়, এবং স্টার্ট আপ এবং বিজনেসের এক একটি টপিকসগুলো আমরা পার্ট বাই পার্ট আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এ পর্যন্ত আমরা যতগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি তার প্রত্যেকটাতেই আমরা স্টার্ট আপ এবং বিজনেসের এবং বিভিন্ন স্টার্ট আপ রিলেটেড বিভিন্ন সংজ্ঞা বা কাকে বলে বিভিন্ন ধরনের ছোট ছোট টার্ম আছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করেছি, যেন আপনারা স্টার্ট আপ এবং বিজনেস আপনাদের ভালোভাবে মন মতো আপনারা শুরু করতে পারেন। এবং স্টার্ট আপের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল পিচ ডেক, সেই পিচ ডেকটিও কীভাবে বানাতে হয় সেটি নিয়ে আমরা সুন্দর করে আলোচনা করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সেখানে কনসালটেন্সিটি আপলোড করে দিয়েছি। আজ আমরা এই 7PS marketing model এটি নিয়ে আলোচনা করব। মার্কেটিং বলতে কি বুঝি? আমরা সবসময় মার্কেটিং বলতে বুঝি যে কোনো কিছু প্রোডাক্ট বা সার্ভিস আমরা কারো কাছে প্রচার করার যে মাধ্যম, সেই মাধ্যমটিকেই আমরা আসলে মার্কেটিং বুঝে থাকি। কিন্তু মার্কেটিংয়ের সংজ্ঞাটা আরেকটু যদি আমি ডেভেলপ করে বলি, সেটি হচ্ছে কোনো ব্র্যান্ড বা প্রোডাক্ট বা সার্ভিস মার্কেট এবং কাস্টমারের কাছে জানানোর জন্য প্রচার করা এবং সেই ব্র্যান্ড বা প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেট ভ্যালু এবং ডিমান্ড বৃদ্ধি করার একটি উপায় হচ্ছে এই মার্কেটিং করা। এই মার্কেটিং বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন ওয়েতে করা যায়। মার্কেটিং আমরা যদি আমাদের প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটিংটি ভালোভাবে করে থাকি তাহলে আমরা আমাদের প্রোডাক্ট মানুষের কাছে খুব সহজেই পৌঁছাতে পারবো এবং আমাদের প্রোডাক্ট বা সার্ভিসটি সম্পর্কে মানুষ খুব সহজেই জানতে পারবে। এই প্রোডাক্ট বা সার্ভিসটি যখন আপনি বের করবেন, অবশ্যই ভালোভাবে মার্কেটিং করে কাস্টমারের কাছে আপনাকে পৌঁছাতে হবে। এই মার্কেটিং বিভিন্নভাবে আপনি করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে, ইমেল মার্কেটিং আছে, SMS marketing আছে, এছাড়া ফিল্ড মার্কেটিং আছে, বিভিন্ন ধরনের মার্কেটিং আছে। যেটি আপনার ভালো লাগে, যেটি আপনার পছন্দ হয়, আপনি সেইভাবেই আপনি আপনার মার্কেটিংটি করতে পারবেন। তবে জেরোম ম্যাকার্থি 1960 সালের দিকে তিনি একটি মার্কেটিং মডেল বের করেছেন বা আবিষ্কার করেছেন, যেটি তার বেসিক মার্কেটিং বইয়ে দেয়া আছে। সেই মডেলটির নাম হচ্ছে 7PS marketing mix বা 7PS marketing model. এই মার্কেটিং মডেলটি তিনি ডেভেলপ করেছেন এবং তার বেসিক মার্কেটিং একটি বই আছে, সেখানে তিনি এই মার্কেটিং স্ট্র্যাটেজির যে এই সুন্দর একটি ধাপ বা স্ট্র্যাটেজি তিনি আবিষ্কার করেছেন, সেটি তিনি সেখানে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। অর্থাৎ তিনি সেখানে বোঝাতে চেয়েছেন যে আসলে 7টি জিনিস আছে, যে 7P, অর্থাৎ 7টি জিনিস আছে যেটির প্রত্যেকটির আদ্য অক্ষর পি ধারা শুরু, এরকম 7টি ওয়ের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার প্রোডাক্ট, সার্ভিস বা আপনার ব্র্যান্ডের খুব সহজেই আপনি মার্কেটিং করতে পারবেন এবং যার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি খুব সহজেই কাস্টমারের কাছে আপনি তুলে ধরতে পারবেন এবং মার্কেটেও আপনি খুব সহজেই প্রচার করতে পারবেন। এই 7P সেগুলো কি কি, সেগুলো নিয়ে আমি একটু আজকে প্রাথমিক ধারণা দিব। এরপর আমি এটি নিয়ে বিস্তারিত আরও আমি একটি বা দুটো ভিডিওর মাধ্যমে আলোচনা করে শেষ করব। প্রথমটি হচ্ছে প্রোডাক্ট, দ্বিতীয়টি হচ্ছে প্রমোশন, তৃতীয়টি হচ্ছে প্রাইস, চতুর্থটি হচ্ছে প্লেস, পঞ্চমটি হচ্ছে পিপল, ষষ্ঠ হচ্ছে প্রসেস, সপ্তম নম্বর হচ্ছে ফিজিক্যাল এভিডেন্স। এখানে আমি যে আলোচনা করলাম এই 7টি পয়েন্ট যে আমি বললাম আপনাদেরকে, এই 7টি পয়েন্টে দেখা গেছে তার আদ্য অক্ষরগুলো পি ধারা। এই 7PS এই মার্কেটিং মিক্স বা এই মার্কেটিং মডেলের মাধ্যমে জেরোম ম্যাকার্থি তার এই 7PS marketing মডেলটি তিনি কি করেছেন, আবিষ্কার করেছেন এবং 1960 সালের দিকে তিনি তার যে বেসিক মার্কেটিং বইটি আছে সেখানে তিনি এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন।
এখানে লক্ষ্য করলে আপনারা দেখবেন তিনি কি কি জিনিস উল্লেখ করেছেন 7PS marketing মডেলে। প্রথম হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট যদি ভালো হয় বা প্রোডাক্ট যদি আপনার মানসম্পন্ন হয়ে থাকে, তাহলে আপনার সেই ব্র্যান্ড, আপনার সেই কোম্পানি, আপনার সেই প্রোডাক্ট খুব সহজেই মানুষের কাছে ভালো লাগবে, যার দরুন মানুষ খুব সহজেই আপনার সেই প্রোডাক্টের বা ব্র্যান্ডে কি করে থাকবে, মার্কেটিং করে থাকবে, যার মাধ্যমে আপনার ফ্রি মার্কেটিং কিন্তু হয়ে যাবে। তারপর প্রমোশন একটি অপশন আছে, তারপর হচ্ছে প্রাইস, তারপর প্লেস, তারপর পিপল, তারপরে প্রসেস, এরপর হচ্ছে ফিজিক্যাল এভিডেন্স। আমি বাকিগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আরও বিস্তারিত আলোচনা করব এবং সেগুলো নিয়ে আমি আরও ব্যাখ্যামূলক আলোচনা করে বোঝাতে চেষ্টা করব এই জেরোম ম্যাকার্থি তিনি কিভাবে সুন্দর করে এই মার্কেটিং মডেলটি বা এই স্ট্র্যাটেজিটা তিনি ডেভেলপ করেছেন। তাহলে আমরা এভাবেই লস ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড বিভিন্ন টার্ম, টপিক এবং মডেলগুলো খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করে সেগুলো আমার বিশ্লেষণমূলক আলোচনা করে দিই। আপনারা যদি কোনো স্টার্ট আপ বা বিজনেসের কোনো কনসালটেন্সির প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের এই লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।